আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, 1 মিনিটের আইসিটি ক্লাসে তোমাকে স্বাগতম। দেখো, আজকে আমি তোমাদের দেখাবো দুইয়ের পরিপূরক। 75 এই ডেসিমাল সংখ্যাটার বাইনারি মান হচ্ছে 1001001। এখানে কয় বিট আছে? তিনটা এবং চারটা সাতটা। আমরা জানি একের পরিপূরক হচ্ছে যা থাকবে তার বিপরীত। একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক করার জন্য যে কাজটা করতে হবে, 75 এর এই মানটাকে আমরা 8 বিটে নিয়ে যাব, 8 bit register 1011। তাহলে এই সংখ্যাটার মাইনাস মানে হচ্ছে এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক। তাহলে দুইয়ের পরিপূরক করার জন্য একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক হচ্ছে সেই পরিপূরক যে সংখ্যাটা থাকবে তার বিপরীত। তাহলে 010010112 এর ones complement equal to এখানে যা যা আছে তার বিপরীত হবে 10110100। এটা হচ্ছে একের পরিপূরক। এই সংখ্যাটার সঙ্গে যদি আমি এক যোগ করে দিই তাহলে যেটা পাওয়া যাবে 010010112 এর দুই এর পরিপূরক, দুই এর পরিপূরক ইকুয়াল টু 0 1 যোগ করলে 10101101। এই হচ্ছে এক মিনিটে তোমাদের 1 মিনিটে যে দুইয়ের পরিপূরক সেটা বুঝিয়ে দিলাম। ধন্যবাদ।